এর যে দর্শক, বিভিন্ন মেয়াদে পাঁচজনকে সাজা দেওয়া হয়েছে, সেই পাঁচজনকে ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক,
স্যারদেরকে দেওয়া হয়েছে। হাত তোলার নাম ডাক দিলে আচ্ছা, কিচ্ছু হবে না। না না, আর নয়তো হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
অভিযানে, যৌথ অভিযানে আমরা দেখতে পাচ্ছি দুজন মহিলাকে আটক।
ওদিকে তাকান, ওদিকে তাকান।
সামনে দেখ, সামনে দেখ, সামনে দেখ।
এই মাথা উঁচা করো।
এই ইয়ে কই শট শট করে এই শট ভাই আপনি ডাকে
এই
আরে এখন উঠানোর কি দরকার? পুলিশ কই? এখানে পুলিশ কই?
চারটা হলো, আরেকটা কো চারটে তো পাঁচটা করলো না, তিনটে চারটে হলো,
পাঁচটা পাঁচটা।
ওই গাড়ি তুলছে, ওই গাড়ি তুলছে।
আর কেউ আছে? আর কেউ আছে?
এই
এই আলম খান নামাও, এই এদিকে এদিকে এদিকে, এই আলম, এই আলম এদিকে তাকাও।
স্যারকে বলেন।
মামা মামা মামা, এই আপনি চেক করুন স্যার।
লামাপাড়া।
এই ওদিকে আসো তো দুইজন আন্দার। এই সালমা, ও হুন্দর করে নিয়ে এসে গো। এখানে একটু দাঁড়াও, কি আমরা কতক্ষণ দাঁড়া থাকবো? এদিকে হোক, ওরা আছে না, ওরা কি রোদ রাখবে কি আসছিল? ও রাখ দে, ও ডাক দে। এই মেঘলা কুছি, ও গাইতে গো দুজন এখন দাঁড়াও, কতক্ষণ দাঁড়াবো আমরা? আইতে গো।
রহমান কে? সঞ্জীব না সঞ্জিত? সঞ্জিত রহমান।
স্যার আমার কাছ থেকে পাই না স্যার।
পারভিনার পারভিনার জামাই মনে হয় এটা। হ্যাঁ,
জিয়াসমিন আক্তার, জিয়াসমিন, জিয়াসমিন।
স্বামী স্ত্রী দুজনেই মাদকের সাথে জড়িত ছিল এবং দুজনকে আটক করা হয়েছে।
আমার বয়স একত্রিশ, একত্রিশ।
বাসা কোথায়? বাসা
এখানে কি এখানে?
বন্ধ করেন।
যে নারায়ণগঞ্জের যে সিটি কর্পোরেশনের যে পার্কটা, সন্ধ্যার পরে অনেকে পরিবার নিয়ে বেড়াতে আসে, বিকালে অনেকে বেড়াতে আসে। মূলত এখানে আমাদের কাছে যে অভিযোগটা আসে যে এখানে আসলে প্রচুর পরিমাণে মাদক সেবীরা এখানে ঘোরাফেরা করে, এখানে পার্কের পরিবেশটা নষ্ট হয়। সেই প্রেক্ষিতেই আমরা আসলে আজকে যে যৌথ বাহিনীর যে অভিযান এটা পরিচালিত হয়েছে। এইখানে আমরা এখানে টোটাল চব্বিশ জনকে গ্রেপ্তার করেছি, তার মধ্যে ষোলো জনকে থানায় প্রেরণ করা হয়েছে। তিনজন আগে থেকেই ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন, ওনাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। আর মোবাইল কোর্টের মাধ্যমে পাঁচজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং জরিমানা করা হয়েছে।
আমাদের এখানে টার্গেট ছিল, এখানে আলম চান নামে একটি ব্যক্তি আছে যার নামে অসংখ্য মাদক মামলা আছে। আমরা আজকে সফল হয়েছি, তাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং তার হেফাজত থেকে আমরা দেড় কেজি পরিমাণ গাঁজা, বিদেশি মদ সহ দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তার বিরুদ্ধে মাদক মামলা এবং অস্ত্র আইনে মামলা রুজু করা হবে। এছাড়া তার নামে ওয়ারেন্টও আছে। এছাড়া আমরা দুইজন মহিলাকে ধরেছি, সক্ষম হয়েছি, তাদের কাছ থেকে আমরা ষাট পিস ইয়াবা উদ্ধার করেছি। আর ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এখানে পাঁচজনকে শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে সাত দিন, দুই সপ্তাহ এবং বিশ দিনের শাস্তি দিয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আমার আপনারা জানেন যে আমাদের সাথে যৌথ বাহিনী ছিলেন, আমাদের আমাদের সেনাবাহিনীর টিম ছিল, নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন এবং আমাদের থানা পুলিশ এবং ডিবি পুলিশ এখানে অভিযান পরিচালনা করেছে। আমরা এখানে মোট চব্বিশ জনকে আটক করতে সক্ষম হয়েছি। এর মধ্যে পাঁচজনকে আমরা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে শাস্তি দিয়েছি, তিনজনের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে, বাকি ষোলো জনকে আমরা থানা নিয়ে যাচ্ছি, তাদের বিরুদ্ধে যাচাই বাছাই করা হবে। যদি ওয়ারেন্ট থেকে থাকে তাহলে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। আমাদের এই অভিযানটা আমাদের জেলার পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা করে করে যাচ্ছি। আমরা আশা করি এই নারায়ণগঞ্জ জেলাবাসীকে আমরা মাদক মুক্ত করতে চাই, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনারা আমাদের তথ্য দিবেন, আমরা যে কোনো সময় আরও যে কোনো স্তর বেছে নেব যেখান থেকে আমরা এই অভিযান পরিচালনা করে মাদক সেবীদের গ্রেপ্তার করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।